আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভক্তগণ, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, হিন্দু ধর্মের দাদা দিদিদের আদাব নমস্কার। আজকে আপনাদের মাঝে যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যৌবন জ্বালা বশীকরণ টুটকা, শুধুমাত্র 7টিবার মন্ত্র পাঠ করলেই নারীর যৌবন আপনারে বিলাই দিব, আপনারে উদার করে দিব, আপনার সাথে কাম করব। যৌবন জ্বালা এমনই একটা জ্বালা, যার যৌবনে জ্বালা উঠবো সে কোনোভাবেই ঘরে থাকতে পারবো না, কোনোভাবেই ঘরে থাকতে পারবো না। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে কাজ করবেন, নিয়ম মান্য কাজ করলে 100%, 1 কোটি পার্সেন্ট কাজ হবো। সেই মেয়ে আপনারে নিজে যৌবনটা উজাড় করে দিব। আপনি শুধুমাত্র যৌবন জ্বালাটা থামাই দিবেন। যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের মাঝে আমি দিয়ে গেলাম। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে কাজ করবেন, নিয়ম মেনে কাজ করবেন, 100% কাজ হবো। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। ইউটিউবের মধ্যে অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ বের হয়েছে, তাদের মন্ত্র দিয়া, তাদের টুটকা দিয়া আপনি কাজ করছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট আপনি পান নাই। পাবেন কি করে? তাদের জাতেরও ঠিক নাই, যাদের ধর্মেরও ঠিক নাই। সেই সব তান্ত্রিকের মন্ত্র দিয়ে টুটকা দিয়ে কাজ করলে লাভ কি? লাভ নাই, কোনো লাভ নাই। মুসলমানের জন্ম, মুসলমানের বাচ্চা আমি, আমি এক বাপের সুদা, এক বাপের জন্ম আমার। আজকে আপনাদের মাঝে মন্ত্রটি দিয়ে গেলাম। যৌবনের যখন ঢেউ উঠবো, মেয়ে কোনোভাবে থাকতে পারবো না, ঘরেতে থাকতে পারবো না, বাইরেও সে থাকতে পারবো না। শুধুমাত্র যেই সব ভাইরা কাজ করবেন, সেই সব দাদারা কাজ করবেন, আপনাদের কাছে যৌবনটা বিলাই দিতে সেই মেয়ে বাধ্য হয়ে যাবো গা, সেই মেয়ে বশ হয়ে যাবো গা। আমি তান্ত্রিক গুরু হামজা কবিরাজ, তো বেশি কথা বলবো না। মন্ত্রটি আমি আপনাদেরকে বইলা শোনাই দিতাছি, মন্ত্রটি মনোযোগ সহকারে শুনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রটা, যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র, কালী কালী মহাকালী অমুক মুরে প্রেম কাম দিবি এখনই। মন্ত্রটি আমি আপনাদের বলে আবার শোনাই দিতেছি। কালী কালী মহাকালী অমুক মুরে প্রেম কাম দিবি এখনই। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, অমুকের জায়গায় সেই মেয়েটির নামটি দিয়ে আপনি মন্ত্রটি 7টিবার পাঠ করলেই, 7টিবার পাঠ করলেই 7 মিনিটের মধ্যে সেই মেয়ে আপনার ঘরে হাজির হব। সেই মেয়ে আপনার এই লীলা খেলা দেখাইব, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে মিলন করতে বাধ্য, 100% বাধ্য। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। শুধুমাত্র একটিবার কাজ করে দেখেন, একটিবার কাজ করলেই একটিবারের রেজাল্ট। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। তো মন্ত্রটি যেভাবে আপনি প্রয়োগ করবেন, ওই মেয়ের সামনে দেয় মন্ত্রটি, সেই মেয়ের মুখের দিকে তাকায়, চোখের দিকে তাকায়, সেই মেয়ের অন্তরে সেই মেয়ের নামটি আপনার মনে মনে জপ করে সেই মন্ত্রটি 7টিবার সামনে পাঠ করলে মেয়ে বশ। তো বেশি কথা বলবো না।